হ্যাঁ মুন্সি, এরকম দেবো। এই হচ্ছে মুন্সির ভাগ,
চামচের খাও,
এই হচ্ছে রিজবির ভাগ, আরে তলে যা থাকছে
বাকি তো অর্ধেক থেকে গেল।
সভাপতি
এখানে আমি বলতেছি এটা হচ্ছে পাকা গুমুক আর কি। হ্যাঁ,
ঢেলে দিলাম, দেন একটা মিষ্টি ভাঙে
ও হ্যাঁ, একটু পানি দেওয়া লাগবে তো।
দিয়ে দিই ভাই, ডিম আর একটু দেই
না না,
এই মুড়ির ব্যাগটা কোথায়?
ভাই।
দেখি দেখি একটু।
মিষ্টি আছে এটা, তা ওইটা আছে কোনটা আরো মিষ্টি।
হুম,
মানে এই নটা নিয়ে
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা পদ্মার মাঝখানে নাম না জানা একটি চরে নেমেছিলাম, সেখান থেকে ফিরছি। এখানে নামার পর থেকে এতটাই ভালো লাগছিল যে প্রতিটি মুহূর্ত মনে হয় যেন নতুন কিছু দেখছি, নতুন নতুন অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছি। চারপাশের পরিবেশ অসাধারণ, তবে এই চরের মাঝখানে কোনো মানুষ নেই, তাই বেশিক্ষণ এখানে থাকা নিরাপদ মনে হলো না। আমরা হাঁটা দিয়ে সোজা ট্রলার যেখানে রেখেছি সেই ঘাটের দিকে রওনা দিলাম। চরটি বিশাল বড় এবং এখানকার যে জমির মালিক রয়েছেন তাদের কাছ থেকে আরেকটি পক্ষ এটি ইজারা নিয়েছেন বা ভাড়া নিয়েছেন। তারা বছর বছর এখানে ফসল ফলাবেন, তার আগে এই কাশবন পরিষ্কার করা হবে, সেজন্য দেয়া হচ্ছে ঘাস মারার বিষ।
বুঝছেন? ভাবলাম যে বাবার ঘরে লোক নাই, ডবল ডবল নিয়ে নিবো নাকি?
আবার চাষবাসও শুরু হয়েছে নদীর তীর ধরে।
না, ওই দূরে দূরে আছে মনে হয়।
একেবারে নতুন চর, কেবল ঘাস উঠেছে, কাশ গজিয়েছে, তার মাঝখানে নানা রকমের জংলি ফুল ফলের গাছ হয়েছে।
ও, আপনারা না ট্রলারে ছিলেন? পানিটা চলে গেছে তো বাচ্চাগুলো সহ।
আমরা এখানকার সবকিছুই বেশ উপভোগ করছি।
সামনে ছিল, হ্যাঁ। ও, সবাই গামবুট পরা। এটা কি হয়েছে রাসেল ভাইপারের জন্য?
রাসেল ভাইবার আছে, আর সাপ পাওয়া যায়, আবার লাগে সাপ আছে।
অন্য সাপও আছে। রাসেল ভাইপার নাকি এখানে?
আচ্ছা শুনি, আমার সাথে দেখা করলে ওরা কয় দেখা অরিজিনাল মাছে ওই চার পাঁচটা।
রাসেল ভাইপার দেখছেন এমনিতে?
আমি নিজেই দিই, ওরা মানুষে যা কয় তাই শুনি।
দেখেননি, বুঝতে পারছি।
নটা নাই ভাই,
হ্যাঁ কি লে ওটা আছে জায়গা জায়গা
নটা খাইতে মন চাইছিল।
নটা
নটা খাওয়া যায় আছে,
খাওয়া
এই নটা পাওয়া গেছে।
দেখা যাবে, আরো বড় বড় আছে।
এই যে নটা, এটা কিন্তু কাশে না। হ্যাঁ,
হুম
খাওয়া যায়, মিষ্টি আছে একটা।
এটা হচ্ছে এটা কাশে। এ ভাই, এটা নটা না,
ওইটা বাগান যাবো, সমস্যা নাই।
না ভাঙতেছে না, এটা কাশে।
হুম
ওটা ওই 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 যে গাছ, যে কাঁচি আছে ওই পতিতে, এই এই কাশের না, কাশের সাথেই ওই পতিতে নটা আছে মেলা।
হুম হুম, নটা আছে। নটা কি খায়
আমরা কোথা থেকে আসছেন?
নটা সবাই খায়।
সবাই? আচ্ছা, আখের মতো।
হ্যাঁ, খুব মিষ্টি, খুব।
মিষ্টি হয়
আপনারা কি খালি শুধু আগাছাটা বেশি কিনতেছেন?
এইটা দিক থেকে আগাছা থেকে ওই যে জঙ্গল হওয়া যায়, এই যেটা উল্টোটা হয়।
এই যে নটা, এটা নাকি নটা?
কোনটা না
এই যে নটা, এই যে এটাও নটা, এই যে এটাও নটা। আগে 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 এই যে
হুম। হ্যাঁ তাই তো।
এই যে কাশি একটা গিরে গিরে ভাঙবে না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
কাইসাও প্লাস এটা না
এর মধ্যে ওষুধ নাই তো?
খাই দেখেন ভাই কি পরিমাণ মিষ্টি, খাই
খাওয়া যাবে? দেখি দেখি একটু।
মিষ্টি আছে।
দেখেন একটু।
এটা তা ওইটা আছে কোনটা আরো মিষ্টি।
হুম
তাই তো,
হুম।
এটা আপনারা কই থেকে আসছেন
আখের মতো।
ফরিদপুরে একটা সোয়ার আছে নাম নটা কলার সোয়ার।
ভাই?
ও ভাই হ্যাঁ বলছি, আচ্ছা আগে একটু খায় চেক চেক করে নি।
আপনার কই থেকে আসছেন? এই কারণে
হুম।
মানে এই নটা নিয়েই নটা কলা চর নাম।
কেমন মিষ্টি ভাই?
আসলে তো বিরাট বিরাট বেশি।
ও ভাই
পানি হলে আরো মিষ্টি হবে।
আমরা ওই যে বলতেছিলাম না, যেখানে এসে আটকা পড়লে কোনো সমস্যা নাই, টিকে যাওয়া যাবে, খাই বেঁচে থাকতে পারবো।
আমরা খেয়ে গেছি দেখতে।
এই নটা তিনলে পরে নটা খাইতে পারবেন,
নটা খেলেই তো মনে করেন।
কার্বোহাইড্রেট পুরোটা।
হুম হুম
দাঁত মাজা চলতেছে নটা দিয়ে।
দাঁত পাতা চলে।
হুম, নটা খুব মজা।
এই যে এটা মোটা, এই যেটা হবে
এই যে এই যে এটা, এই যে এটা, এটা মজা হবে। <laughs> কত রকমের খাবার আছে মাঠে ঘাটে।
হ্যাঁ, কাশে কিন্তু ভাঙে না ভাই, কাশে কিন্তু ভাঙে না।
ভাঙা খাও।
কাশে ভাঙবে না। হ্যাঁ হ্যাঁ।
দেন তো দেখি
না, কয়টা পর্যন্ত থাকবেন এখানে?
এটা আমরা আজকে যাবো না,
মিষ্টি না ভাই?
ও আপনারা ওই ওই বাউর ঘরে থাকবেন, ও নৌকায় থাকবেন।
ওই নৌকায় থাকবো।
কয়দিনের জন্য আসছেন?
এটা আমরা আজও যেতে পারি, কালও যেতে পারি, আমরা কাজ সেবে গেলে যাইতে পারি।
বার খাই
আচ্ছা,
রান্না করবে কে?
হ্যাঁ কাজ
নটা খোলা চালানো, ওই নটায় খোলা।
রান্না করবে কে?
ওটা নটা হয় নাই, নটা আসে যাইতে আছে নটা।
তাহলে ভাই আপনাদের 2 বছরের প্রথম বছর এটা না?
হ্যাঁ ভাই,
প্রথম বছর। তাহলে এই বছর তিল লাগাইছেন, তিল ওঠার সময় হয়ে গেছে।
তিল লাগে।
তিল কয় মাসের ফসল?
এটা 3 মাস লাগছে,
3 মাস লাগছে। ফলন কেমন হয়েছে?
2.5 মণ 3 মণ বললাম আগে না, তো
ওটা কি ভালো না মন্দ?
ভালো, ওইটা ভালো।
ভালো। আচ্ছা, এমনি সার মার দেয়া লাগে না?
এমনি সার দিই নেই, নতুন বই দু একদিন হলে পরে দোয়া লাগে আর কি।
নতুন বই, হ্যাঁ, কিছুই লাগে না। হুম,
তাছাড়া এমনি
বুঝতে পারছি। তাহলে এটা করবেন, এরপরে লাগাবেন আশ্বিন মাসে শেষের দিকে।
আশ্বিন মাসের শেষের দিকে পানি নেমে যাইব, ওই সময় মাসকুলি দেবো।
হ্যাঁ, মাসকালে দিয়ে দিবেন। মাসকালে কত দিনের?
ওরাও 3 মাস, মাসকুলির পর আবার লেগে আবার আপনি তিল আসবে, তিল দেবো।
3 মাস। আবার তিল দিবেন, অন্য কোনো ফসল করবেন না। তো এই বাদাম করে দেখি চরে, এখানেও তো বাদাম দেখলাম আর কি।
হ্যাঁ, বাদাম বাদাম ওই সাইডে যেখানে বই একটু নামার জায়গা আছে ওইটা ভালো, এটা বাদাম হবো না।
হ্যাঁ, হুম, এটা বাদাম ভালো হবে না।
না,
মাটিতে তো পর্যাপ্ত রস আছে। এর নিচে কি বালি?
হ্যাঁ বালি
এর নিচে বালি আছে।
বৃষ্টি কারণে এমনি এমনি দেখা যাচ্ছে
বুঝতে পারছি। ভাইজান কি গামবুট পরেননি?
না।
এই যে ক্ষতিকারক পোকা,
হ্যাঁ
লেদা পোকা হয়েছে,
না, ওই যে ওই ভাই বলতেছিল যে বাদামের মেলা জ্বালা,
এই যে লেদা পোকা হয়েছে,
হ্যাঁ,
মানে বাদাম তোলা,
এই যে পাতা খাওয়া পোকা হয়েছে ভাই।
বাদামের মেলা জ্বালা। ওই উত্তরের চরে, উত্তরের ওই রংপুরের ওইদিকের চরে বাদাম হচ্ছে যে ইয়ের বিনিময়ে কেটে দেয়, ইয়ে খুলে দেয়, ওই বাদামের গাছটা নিয়ে যাবে শুধু গরু খাওয়ানোর জন্য, বুঝছেন?
বাদামের গাছটা নিয়ে যায় হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য।
আর ওদিকে আবার টাকাও নিব বাদামও নিব,
বাদামও নেবে কি মনে 5 কেজি
মনে 5 কেজি।
পোষায় না তাহলে।
আবার কইব 200 টাকা ধরে মনকে আবার।
কিন্তু আবার আর এক কাহিনী হচ্ছে যে এতদূর নিয়ে আসা টিয়ে আসাও তো একটা ঝামেলা, তাই না?
হ্যাঁ, মহিলা মানুষরা তো বাদাম ছেড়ে যায়, পুরুষরা তো বাদাম ছিঁড়তে পারে না, এরা তুলে দিব খালি।
পারে না। ও তোলার জন্য এক গ্রুপ লাগবে, আবার শিলার জন্য আর এক গ্রুপ লাগবে।
জি জি,
জনের দাম কত একদিনে?
মহিলাদের দেয় লিখে 500 টাকা, 550, আর পুরুষ 650।
150 টাকা কম বেশি।
জি,
সিজনে কত জায়গায় লাগাবেন?
যেটা সাপোর্ট দিয়ে কোন থাকুন
এই জমি কি এক মালিকের?
না,
বাড়াবেন না
ফসলের অবস্থা ভালো দেখে তাহলে
তাহলে বাড়াবেন।
ইয়ে তো ভালো হয়েছে মনে হচ্ছে।
না, এ তারও ভালো হয়।
তাই
তিল।
হ্যাঁ, আরো ভালো হইব, এ আসলে ভালো হয় না,
এখন এটা যে আছে এটা আপনি শিওর নাই,
এটা পানিতে তোলা যেতে পারে, বুঝলেন না?
ও হুট করে পানি চলে আসলে
এটা কোনো শিওর নেই।
না।
যেগুলা কাটা শেষ হয়ে গেছে ওটা তো হয়ে গেছে, এগুলা কিন্তু শিওর
আর যেটা কাটছে তাহলে তো ওইটা কপাল ভালো।
চরে যদি সব শিওরই হতো তাহলে আপনারা এখানে আসার জায়গা পেতেন না, বুঝছেন? এখানে অন্য কেউ চাষ করতো।
এখানে পানি হবে কত দূর পর্যন্ত?
এই সমান ব্যাপারে।
আপনাদের বাউর ঘর জেগে থাকে তো না সেটাও ডুবে?
জি, যদি বেশিরভাগ মনে হয় তাহলে ঘরের ভিতরে পানি যাবো।
ঘরে পানি যাবে। পানি গেলে তো অসুবিধা নেই ভাই, ট্রলার আছে, চলেন আগে। ভাইজান থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, এক জায়গায় আমাদের
আপনার বাড়িও কি এখানে? তেওতা? তেওতা না?
তাই না।
তেওতা ইউনিয়ন বুঝছি। জাফরগঞ্জ বাজার কি আছে?
আছে আছে
ভেঙে গেল না?
আর মূলত যে জাফরগঞ্জ
ভাঙ্গে ভিতরে,
হ্যাঁ, ওটা তো নাই, নদীর মাঝখানে চলে গেছে।
সেটা তো নাই, সেটা তো নদীর মাঝখানে।
হ্যাঁ ওইটাই
এখন বাজার নাম আছে ওটাই, যে পর্যন্ত যায় ওই
ওই বাজার নাম আগে
ওখানে বুঝতে পারছি।
পর্যন্ত জাফরগঞ্জ।
আর সবার পায়ে গানবুট আছে, তার পায়ে নেই।
হেডটা আছে, আর নাই,
ভাইয়ের এই গরমের মধ্যে ভাল লাগতেছে না তো। রাসেলস ভাইপার আছে।
সব নদীতে যাইতেছে।
বুঝতে পারছি। ভাইজান থাকেন তাহলে, আমরা আগাই।
আচ্ছা ভাই,
ভালো থাকেন। নটা খাবো, ঘুমুক খাবো।
নট
ওই ঘুমুককে আপনারা কি বলেন? ওই যে ছোট ছোট গোল গোল বাঙ্গির মতো,
গাই বোমা তিত ভাঙ্গি।
নাই কম।
তিত বাঙ্গি, ও তো খাওয়া যায়।
খাওয়া যায়, সবই খাওয়া যায়, কিন্তু
আমরা আমরা খাই না, আমাদের তিতে লাগে তো।
তিতা লাগে?
জি
আমার কি সুন্দর লাগলো বাঙ্গির মতো।
তাই
মিষ্টি ভাঙ্গি
সুন্দর সুন্দর।
পোলা পান দেখা যায়, অনেক পোলা পান খায়, নিয়ে নিয়ে সিরে সিরে খায়, তার মিঠা লাগে।
না, আমি মুখে দিলাম না, ওই যে আপনারা বিষ দিছেন না, ওই ভয়ে আর মুখে দিলাম না।
তো এইদিকে তো বীজ দিয়ে নিয়ে
না না, ওই যে ওইখান থেকে, ওই বাওর ঘরের ওই পাশে বিষ দেওয়া তো।
ওই পাশে, ওই পাশে।
এখনো পাকে নাই।
থাক।
দুবলার স্যার প্রথম পরিষ্কার করার সময় পাওয়া যাচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে তিলের একটা গন্ধ আছে, সেটা পাচ্ছি।
চরের জংলি ফল ঘুমুক আর এক আটি নটা নিয়ে ফিরলাম আমাদের ট্রলারে।
কি নিয়ে কবির কবিতা কি তাহলে?
প্রায় ঘন্টা চারেক চরে হাঁটাহাঁটি করেছি। সবাই বেশ ক্লান্ত, তবে এসেই ক্লান্তি উড়ে গেল, কারণ আসার সাথে সাথে আমাদের আনু ভাই গরম চা তুলে দিলেন হাতে।
বিস্কিট তাহলে একটা দেন। পার্থক্য শুধু হচ্ছে পানি লবণ একটা, আর একটা পানি লবণ না, এই।
ভাই তবে জীবন আরেকটা নেন।
হুম
এই শহরের মানুষের জীবনটা আমি দেখি কষ্টের, তবে আমি দক্ষিণের শহর ঘুরে এসে দেখছি যে এনারা স্বর্গে আছে।
হুম স্বর্গে আছে। হ্যাঁ,
এই কষ্ট না, এদের একটাই কষ্ট।
দেখেই তো খেতে ইচ্ছা করে।
কত সুন্দর দেখ।
আপনারা যারা দুবলার চরের একেবারে শুরুর দিকের ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই চিনে থাকবেন, আর যারা সরাসরি চেনেন তাদের কথা বলাই বাহুল্য।
হ্যাঁ, এখন জ্ঞান করতেছে। এটা হচ্ছে পাকা গুমুক আর কি, বাঙ্গির মতো।
এগুলো ঘুমুক অদ্ভুত সুন্দর দেখতে এবং এর স্বাদও মন্দ নয়।
এটা ভর্তি চর।
এটা একটা সময় শহরে যাবে দেখবেন।
শহরের সুপার শপে নিয়ে সুন্দর করে ধুয়ে দিয়ে দিলে মানুষ দেখে আগে কিনবে আধা কেজি। হ্যাঁ হ্যাঁ,
ভাই যে টিপা ফল, ভোলা টিপা ফল, টিপা ফল তো একটা সময় ভোলাই খাইতো না মানুষ।
টিপা ফল, হ্যাঁ খাইতো না। দেখ আমরা এখন নাস্তা করব।
ঘুমুক নিয়ে পরে আলাপ হবে। আমরা একটু বেলায়েত ভাইয়ের রান্নাঘরে যাই। বেশ ক্ষুধার্ত সবাই, সর্দার কিছু একটা করছেন।
এটা কে বলতে পারবে যে এই জিনিসটা
কাছাকাছি যেতে দেখি যে ডিম ভাজার কাজ চলছে। আমরা পান্তা ভাত ভাজা ডিম দিয়ে খাবো আজ।
কে বলতে পারবে এই জিনিসটা
ডিমের কুসুম, এটা কি
এটা বৃষ্টি হতে পারে না,
মিষ্টি হতে পারে, গুমুকও হতে পারে।
গুমুক হতে পারে। তাই গুমুকে গুমুকে মিষ্টি, ভাই আমি গুমুট বলছি, এটা ডিমের কুসুম কে বলবে আপনারে বলেন?
কেবলই গুমুক দেখে আসলাম তো। আমি তো আসলে ভাবতেছি গুমুক রাখা, গুমুক কেবলই আমরা তুলে আনলাম। সেম জিনিস, সেম কালার, সেম সাইজ।
এটা আমাদের একটা ডিমে তো দুটো করে কুসুম, তা আমি এই মগে ঢাললাম হচ্ছে এই দিয়ে গুলে জল দেওয়া যায়, কিন্তু দেখতেছি না হচ্ছে না। তখন আমার চোখে পড়লো যে এটা কি জিনিস রে ভাই।
দেখি ঢালুন, কয়টা ডিম আছে এখানে?
এইখানে ডিম আছে হচ্ছে আমরা ছয়জন, ছয়টা 12টা কুসুম।
12টা কুসুম, ঠিক আছে।
ঠিক আছে, রানা কি সুন্দর হেল্প করতেছে দেখছেন?
আর না বুয়া।
আর আমাদের রিজভি রিজভি শহীদুল কাকু হয়ে গেছে পুরা।
আর আমি
রিজভি না আসলে
হ্যাঁ,
পেঁয়াজ মরিচ কেটে দিলাম।
ও পেঁয়াজ মরিচ তুমি কাটছো?
আমরা ভালো ঘুমাচ্ছি, সে কালকে কিন্তু 12টাতে ঘুমানো শুরু করছে।
হুম।
সেটা বলে না, আমরা ঘুমাইছি 3:30 4টার দিকে, সে তো ঘুমাইছে আগে।
ঢেলে দিলাম, দেন একটা মিষ্টি ভাঙে,
হ্যাঁ রিজভি ভাই, আমি উঠে
ও
মিষ্টি ঢেলে দিলাম, ওই যে মিষ্টি শিরা।
ও কড়াই কি করতে বলছিলেন? তাহলে তো
কড়াই ইয়ে করেন, আমাকে সে ভাজা ভাজি জিনিসপত্র কমে সরান।
এই যে ডাউল
হুম, ও ডাল আছে তো।
সব জ্বালাবো, সব জ্বালাবো, সব তাপ দেবো। টক ডাল নষ্ট হয় না জীবন, জীবনে কোনোদিন টক ডাল নষ্ট হয় না।
তুমি কি খেয়ে যাচ্ছ নটা? কি জানো নটা?
সেন্ট বের হচ্ছে, আপনি কি কন?
কি
এই যে ডাউল দিয়ে এখন বেশি সেন্ট, মানে
তাহলে তো
নটার এই জন্মতত্ত্ব বের করছি তো,
সুন্দর লাগবে।
কি?
কাইসে ফুল থেকে প্রথমবার যেটা উৎপাদন হবে, চারা থেকে যেটা হবে সেটাই নটা।
হ্যাঁ হ্যাঁ, ও
পরে 1-2 বছর পরে কাশ।
আচ্ছা,
ডিমগুলো একসাথে করে বেশ বেলায়েতি কায়দায় ভাজা হবে, আর সেই সাথে হবে শুকনো
না হ্যাঁ, শহীদুল কাকুর কি
এখন যদি আবার পদ্মায় ছাড়ে
মরিচের ভর্তা।
আমি তো পদ্মা নদীতে,
দেয় 7টায় চলে যাবে।
আমি তো পদ্মায়, আমাদের রাজবাড়ি কুশিয়াটা।
ঠিক আছে, পুরোটা একবারে ভাজা যায় না ভাই?
না
দরকার কি? এখন তো আমাদের অ্যাভেলেবেল তো ডিম ডুম, ওই জন্য চামচ দিয়ে মাপ করে।
দেওয়া হচ্ছে না,
হ্যাঁ, একটা তিন ভাগ হচ্ছে না আর কি।
ডিম আরো স্টকে আছে, শেষ হচ্ছে না।
হ্যাঁ সেটাই, ডিম আছে স্টকে, আর ডিম পাওয়া যাচ্ছে যে কোনো সময়।
আবার দুই কুসুম
আমরা আছি। এই চরের নাম কি ভাইজান? এই চরের নাম কি? বিশ্বনাথপুর মৌজা। চরের কোনো নাম আছে?
ইয়ে কই চামচ
ও বিশ্বনাথপুর, বিশ্বনাথপুর।
ভাই মানুষের নামে চর দেন, এটা সর্দারের চর দেন, বেলায়েত সর্দারের চর,
সব জায়গায় সব দিবি।
সর্দারের চর, হ্যাঁ থাক চর, এটা সর্দারের চর এটা দেন। সবসময় বড় ভাইকে সাইডে সাইডে
সাইডে সাইডে চলে যায়। আনু ভাইকে ওই যে নটা কাটে দিচ্ছে। হ্যাঁ, আখের মতো মিষ্টি ওইটা। ভাই আপনার ভাই কিন্তু আপনার কাছে আসতেছে না।
কোন ভাই? বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
ওই যে আপনার আপন ভাই। হুম
বড় ভাই ভাবির ওখানে গেলে বড় ভাই যে কি পরিমাণ সুস্থ হতো আমি বুঝতেও পারবো না।
হুম।
বড় ভাইয়ের 3 মাস আমি বাসায় রাখতে ঘুরতে দিতাম।
চুলা জ্বালিয়ে বেলায়েত সর্দার কি রান্না করছেন না রান্না করছেন বুঝতে পারছি না। আমরা ক্ষুধার্ত, আমাদের পান্তা ভাতের সাথে একটু মরিচ ভর্তা হলেই হয়। উনি বেশ মজা করে ডিম ভেজে দিয়েছেন, কাজেই সাথে ডিম ভাজা যোগ হলো। পোড়া মরিচ দিয়ে পান্তা ভাত আর ভাজা ডিম বেশ জমবে।
একটু ডিম, ওই যে এনায়েতকে একটু ডিম দেন ভাই।
এ মুন্সি,
আমরা এখন বাদ দেওয়া হবে ভাই।
ভাত নেই তো, ওই বাইরে যতটুকু দিছি অতটুকু আছে।
ভাই আর একটু লবণ দেন, পান্তা ভাতে লবণ ছাড়া আসলে।
গত কয়েকদিন ধরে বেশ কয়েক বেলা নিজেরা রান্নাবান্না করে খেলাম, অনেক পদের রান্নাও খেয়েছি, কিন্তু আজকের খাবারটি সেরা, কারণ সবাই ভীষণ ক্ষুধার্ত। তার মধ্যে এই রোদের মধ্যে বেশ লম্বা পথ হেঁটেছি আমরা ট্রলারে ফিরেই, তাই সবাই মিলে হামলে পড়েছি রান্নাঘরে।
পানি দেবো?
হ্যাঁ, একটু পানি দেওয়া লাগবে তো।
বেলায়েত ভাই বেশ কায়দা করে চামচের বাড়ি মারছেন পান্তা ভাতের ভেতরে।
দিছে রে, 3 চামচ দিছে।
রিজভি ডিম একটু দেই,
আছে ভাই, আছে, থাক।
আর একটু দেই।
দুই রকমের নাস্তা হচ্ছে আজকে। আমরা সকালবেলা ভোরবেলা বেরোইছি, আজকে একটু খাবার দাবার একটু টাইমিং উল্টাপাল্টা হলো
বৈষম্য হচ্ছে চলার জন্য।
হ্যাঁ, আজকে সকালবেলা অনেক ঘুরলাম, অনেকগুলো জায়গায় গেলাম, অনেক চরে গেছি, জেলেদের সাথে দেখা সাক্ষাৎ করলাম।
এ মুন্সি, হাঁড়ি ধরে ধরে দেবো,
তো আমাদের দুপুরে রান্না হবে কি এখনো ঠিক হয়নি, তো এখন আপাতত খেয়ে নিচ্ছি। 11:30 12টা বাজে সকালের নাস্তা। দুপুরের খাবার আমরা 6টার মধ্যে খাবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ঠিক আছে।
হাঁড়িটা ধরে দেবো। ভাত আছে।
ভাই কি বললো শুনছেন?
হ্যাঁ,
দুপুরের খাবার 6টার মধ্যে খাবেন ইনশাল্লাহ।
হুম হুম।
টাকা কি গুনে নিয়ে গেছে?
এদিকে ওই যে ডাল, কালকের ডালটা
টাকা গুনে নিছে।
তাপ চলতিছে।
রিনিউ করতেছে, কালকের ডাল।
আর এটাও রিভিউ হবে,
হুম।
আর ভাই
ও, দুপুরের খাবার রেডি করে ফেলছে ভাই আমার।
যাতে দেরি করে না দিতে হয় আপনাদের। ধৈর্য সহ্য নেই তো আপনাদের।
দুপুরে খাবো ওই যে কচু দিয়ে চিংড়ি আর ডাল আর ভাত। দেখ রোদ উঠে গেছে, এটা অন্যরকম মজা আসলে। হুম।
পরের বেলার রান্না উঠে দিয়েছেন বেলায়েত ভাই, কারণ আমাদের সকালের নাস্তা এবং দুপুরের খাবারের মধ্যে যে বিরতি, সেই বিরতিটি খুব অল্প সময়ের হবে, কারণ এর মধ্যেই বিকাল হয়েছে, আমরা ফিরতি পথ ধরেছি।
হ্যাঁ মুন্সি, এই হচ্ছে মুন্সির ভাগ,
চামচের খাও।
এই হচ্ছে রিজভির ভাগ, এই হচ্ছে বাইর ভাগ,
হ্যাঁ, আচ্ছা
আরো কম।
এই হচ্ছে বড় ভাইয়ের ভাগ মানুষ হিসাবে, এই হচ্ছে রানা ভাইয়ের ভাগ, আর এই তলে যা থাকছে
আচ্ছা, বাকি তো অর্ধেক থেকে গেল।
হ্যাঁ বাবুর্চি,
সেটা তো আমি বসবো, আরো লোকজন বাড়বে না।
আমি কি রান্না করেন?
কচু শাক।
কি হলো, খেতা উঠান কেন?
লোকে কচু শাক রান্না করলে সবুজ হয়ে যায়, আমরা কচু শাক রান্না করেছি সাদা।
ঠিক করছে, ঠিক করতে কথাটা নষ্ট
রান্না চলতে চলতেই ট্রলার চালু করলেন আমাদের পাইলট আনোয়ার ভাই। আমরা আনু ভাই বলে ডাকছি তাকে। তিনি দারুণ সহযোগিতা করছেন আমাদের সমস্ত কাজে। সে কারণে পুরো সফরটি আমাদের বেশ আনন্দময় হয়ে উঠেছে। এমনিতেই আমরা দেখছি যে আপনারা উপভোগ করছেন, আমি নিজেও ভীষণ উপভোগ করছি। আমরা ফিরে এসেছি চর কুশাহাটা। এই বেলা এখানেই থাকবো। আজকের মতো বিদায় নিচ্ছি। কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।